এই গাইস, তো এখন এটা তিন নাম্বার পার্ট। আমরা
ঐতিহ্যবাহী
ঐতিহ্যবাহী মাহামাস্টার বাড়ির কাছে চলে আসছি। তো সেইখানের মসজিদ, এখানে
সবাই
এখানে মনে হয় ইফতারের ব্যবস্থা করা আছে, কিন্তু আমরা ইফতার খাইতাম না,
আমরা বাড়িতে যেয়ে করবো।
আমরা চলে চলে যাব।
ঠিক সময় আইছি, ঠিক জায়গাতে আইছি তো বিরিয়ানি খেলে আমরা ঠিক জায়গাতে বিরিয়ানি বারবার পাইছি না, কিন্তু বিরিয়ানি দিতেছে, বিরিয়ানি আমরা দেখাই একটু বিরিয়ানি কেমনে দেয়, কেমন দেয় বিরিয়ানিটা দেখা।
প্রচুর ধুলাবালি। তো আমরা মাহামাস্টার বাড়ি মসজিদের পাশ দিয়ে চলে যাচ্ছি। বিদ্যানন্দ দক্ষিণ পশ্চিম পাড়া মাস্টার বাড়ি জামে মসজিদ, এর পাশ দিয়ে চলে যাচ্ছি মেঠো পথ পাড়ি দিয়ে। আর মিলনে সাইলেন্ট মোডে আছে, যে সময় ভাইব্রেশন বা অন্যান্য মোডে যাবে তখন কিছুটা বলবে আর কি, সাউন্ড শোনা যাবে, তখন কিছু আমরা
আশা করা যায়।
তার মুখ থেকে কিছু শুনতে পারবো।
একটু একটু করে বাইরে নাকি কোনো কথা
ভলিউম কম নেওয়া হতো, কম নেওয়া না ধর।
রোজা রেখে তাহলে আমি মনে বডি কমে গেছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো আমরা সাবেক চেয়ারম্যানকে পাস করলাম, বাইপাস করলাম,
দশ নং কালাদহ ইউনিয়ন
দশ নং কালাদহ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। তো এবার আমরা পাটিরা রোডের একদম মেইন রোডে চলে আসছি, পাটিরা টু ফুলবাড়িয়া রোডে। পাটিরা বাজার পর্যন্ত আমরা যাব না, আমরা কোন তরি যাবো?
গজারি বাগান।
হে হিন্দা কি হিন এই রোড দিয়ে যাবি গা বাড়ি, নাকি হিন্দে যাবি গা?
হ্যাঁ,
তাই চাপতেই যাব গো, তাইলে তার বাড়ি তারা আইতিলা।
ভাই যান বিরিয়ানি এমনি খেয়ে নিবে।
হুম, পাগল নাকি? সারাদিন রোজা রেখে বেড়া বিস্তার করবো আমার নিয়ত বাড়ি।
তো মাহামাস্টার বাড়ির ঐতিহাসিক আহ সুপারি বাগানের কাছে আমরা, সামনে সুপারি বাগান বেটা। দেখ ফেসবুকে একটা লাইভ করি।
ভাই।